Har Har Mahadev. Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো আর কয়েকদিনের মধ্যেই তো শিবরাত্রি ব্রত চলে এলো এবছরে দু হাজার পঁচিশ সালে। তো চলুন আজকে ভিডিওতে একটু এটা নিয়েই আলোচনা করি যে এবছরের শিবরাত্রি ব্রত কোন দিন পালন করা হচ্ছে বা শিবরাত্রি ব্রত করতে গেলে, শিবরাত্রির পূজা করতে গেলে কি কি উপকরণ লাগে আর কোন সময় থেকে কোন সময় অবধি এই পুজো করা যায় সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো তার আগে বলে দিই, তোমরা যারা শিবরাত্রি করে থাকো বা শিবের ভক্ত আছো তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবে। তো এবছরে শিবরাত্রির যে নিয়ম আছে বা যে সময়টা পড়েছে, তো চলো আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই পুজো মানে শিবরাত্রির পুজো করার প্রথম নিয়ম হচ্ছে যে নিশিকাল, অর্থাৎ চার প্রহরের চারবার পুজো করা হয়ে থাকে। এই ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে এই পুজো করা হয়ে থাকে, মানে মহাদেবের শিবরাত্রি ব্রত করা হয়ে থাকে। তো এই শিবরাত্রির ব্রত চার প্রহরে চারবার সবাই যদি করতে নাও পারে তাহলে একবারই পুজো করা হয়। তো বাড়িতে যারা ছোট শিবলিঙ্গে জল ঢেলে থাকে বা ভোলে বাবার অভিষেক করিয়ে শিবরাত্রি ব্রত করে থাকে তারা এক প্রহরে একবারই পুজো করে থাকে। তো চলো বলে আজকের মানে এই বছরের সময়সূচিটা একটু বলে দিই। তো এবছরে শিবরাত্রি ব্রত পড়েছে তোমার ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, আর বাংলার তারিখ হচ্ছে তেরোই ফাল্গুন। তো শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে সেটা একটু বলে দিই। তেরোই ফাল্গুন সকাল নটা বিয়াল্লিশ মিনিটে এই পুজো মানে শিবরাত্রির তিথিটা শুরু হচ্ছে। আর এই শিবরাত্রি তিথি সমাপ্ত হবে পরের দিন মানে তোমার চোদ্দোই ফাল্গুন সকাল আটটা একত্রিশ মিনিটে। তো ইংরাজির তারিখ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি, সেদিন লাগবে সকাল নটা বিয়াল্লিশে, আর এটা সমাপ্ত হবে পরের দিন মানে সাতাশে ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটায়। তো তোমরা যারা শিব চতুর্দশী লাগাতে এই শিবের পুজো করতে চাও তারা অবশ্যই তেরোই ফাল্গুন সকাল থেকে উপোস থেকে দুপুর বারোটার পর অবশ্যই জল ঢালতে পারো, আর চাইলে সন্ধেবেলাতেও জল ঢালতে পারো। আর এই পুজো করার নিয়ম হচ্ছে সন্ধেবেলায় স্নান করে তারপরই ভোলে বাবার পুজো করা হয়ে থাকে। সাধারণত শাস্ত্রমতে এটাই বলে থাকে যে শিবরাত্রির ব্রত সাধারণত সন্ধেবেলাতেই পুজো করা মানে সময়টা ঠিক। তো আর কেউ যদি তার পরের দিন করতে চায়, মানে চোদ্দোই ফাল্গুন যদি কেউ জল ঢালতে চায় বা শিবের পুজো করতে চায়, তাহলে অবশ্যই সকাল সাড়ে আটটার আগে সেই পুজোটা সমাপ্ত করতে হবে। তো বন্ধুরা, এই শিবরাত্রি ব্রত করতে কি কি উপকরণ লাগে সেগুলো অবশ্যই পরের ভিডিওতে জানিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক।